ইএনডির বাঁধের কারণে দুই শতাধিক পরিবারের নাজেহাল অবস্থা। মধুরা নদীর জল প্রবেশ করে ইএনডির বাঁধের উপর দিয়ে যাওয়ায় ময়নারবন্দ এলপি স্কুল নদী ভাঙনে তলিয়ে যাওয়ার উপক্রম। এছাড়াও শুধু নামে মাত্র সেখানে রয়েছে জল জীবন মিশনের নল, কিন্তু সেই নলে নেই জল। বিস্তর অভিযোগ গ্রামবাসীর। কাছাড়ের উধারবন্দ সমষ্টির গোসাইপুর তৃতীয় খণ্ডে ময়নারবন্দের ইএনডির বাঁধের উপর দিয়ে প্রবাহিত হয় মধুরা নদীর জল। এতে চরম বিপদের আশঙ্কায় দিন কাটাতে হচ্ছে এলাকার দুই শতাধিক পরিবারকে। এদিন গ্রামবাসীরা বিভিন্ন ধরনের অভিযোগ তুলে বলেন, দু হাজার বাইশ সালের বন্যার পরে ইএনডি বাঁধের মেরামতির জন্য সরকার থেকে প্রায় আট লক্ষ টাকার একটি স্কিম এসেছিল। তারপর কয়েক গাড়ি মাটি দেওয়ার পর আর কোনো কাজ হয়নি। কিন্তু কি কারণে কাজ অসম্পূর্ণ রয়ে গেল তা কেউই জানেন না। এদিন তারা জেলা শাসক এবং স্থানীয় বিধায়কদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, কে বা কারা এই রাস্তার কন্ট্রাক্ট নিয়েছিল বা কোন কাজটা সম্পূর্ণ করলো না তা খতিয়ে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন তারা। তারা আরো বলেন, এই ইএনডি বাঁধের উচ্চতা আরেকটু বাড়িয়ে দিলে সেখানকার পরিবারগুলি বন্যার কবল থেকে কিছুটা রক্ষা পাবে। এদিকে নদী ভাঙন নিয়ে যাচ্ছে এই গ্রামের একমাত্র সরকারি শিক্ষাখণ্ড ময়নারবন্দ এলপি স্কুলটিও। এই স্কুলটিও মাত্র এক মিটার বাকি রয়েছে নদী ভাঙনে তলিয়ে যাওয়ার। এখানে যদি প্রোটেকশন দেওয়া না হয় তাহলে সরকারি শিক্ষাখণ্ড রক্ষা পাবে না। তাই সরকারের কাছে বিনম্র অনুরোধ করেছেন স্থানীয়রা যাতে সেই স্কুলটিকে প্রোটেকশন দিয়ে রক্ষা করা যায়। এদিকে ভারত সরকারের জল জীবন মিশনের কাজও অনিয়মের অভিযোগ উঠছে। নল লাগিয়ে রেখেছেন কিন্তু সেই নল দিয়ে জল আসে না। প্রথম প্রথম দু চার দিন জল আসার পর থেকে জলের আর দেখা নেই, শুধু নল লাগিয়ে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
আমরা এই ইএনডির ব্যাপারটা, মধুরা নদীর জল সামান্য বাড়লে আমরা ইএনডির বাঁধের উপরে দিয়ে যাই গিয়া, আর এখানে আমরা দেড়শো থেকে দুইশো পরিবার মানুষ আছে। দুই হাজার বাইশে গত যে ফ্লাডটা হয়েছিল, এই ফ্লাডের পরে যখন বর্ষার সিজন হয় একটু জল বাড়লে পরে এদিকে জলটা ঢুকে, আর জলস্রোতে আমরা মাটি সাটি আমরা গড় দরজা আউটা বেড়া বহুত কিছুর আমরা ক্ষতি হয়। এটা আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, আর এটা স্পট বেরি আপনার এভিডেন্স আছে। আমরা আমরা রইল গিয়া আবদার হইল গিয়া গ্রামের মানুষের যে আগে দুই হাজার বাইশের ফ্লাডের পরে একটা কাজের এখানে স্যাংশন হয়েছে, এই কাজটা এখানে আট লাখ কত হাজার টাকার একটা বোর্ড মারা আছিল, কিন্তু কে বা কার এই কাজটা পাইছে আমরা জানি না সঠিক। এই কাজের থ্রুতে গিয়ে আপনার চার মাইলের দিকে, এটা হইল গিয়ে গোসাইপুর পার্ট থ্রি ময়নারবন, এখান থেকে এই রাস্তাটা আপনার পাঁচ মাইলের দিক পর্যন্ত গেছে। এইদিকে চার মাইলের দিকে কয়েকটি মাটি পড়ছে, কিন্তু আমরা এদিকে কোনো রিপেয়ারিং হয়েছে না। আর এখন আমরা যার গতিকে এই আমরা ভুক্তভোগী মানুষ। আমরা এখানে একটা স্কুল আছে, স্কুলটা আপনারা দেখছেন, স্কুলটা বাঙ্গন ধরছে। এটা আমরা আগে জেলা কর্তৃপক্ষের কাছে, আমরা এমএলএ মহোদয়ের কাছে আমরা লিখিত অবজেকশন দিছি যে আমরা নদী ভাঙনের প্রোটেকশন, এইখানে একটা সরকারি স্কুল আছে, আমরা প্রাইমারি স্কুল, আরও প্রাইভেট স্কুল আছে দুই একটা, কিন্তু সরকারি স্কুল একটাই আছে। এটা আমরা বাচ্চা কাচ্চা পড়ার একমাত্র উপযোগী স্কুল। এটা যদি ভাঙ্গি যায় তাহলে আমরা অনেক অসুবিধা হইব। এটার লাগিয়ে আমরা অভিযোগ যে এটা যথাযথ কোনো প্রোটেকশনের ব্যবস্থা করা হয়। তারপরে এখানে পিএইচইর জলেরও পাইপও আপনারা দেখা নিয়েছে ভিডিওর মাধ্যমে। এইটা এখানে একটা পিএইচই আছে চার মাইল গোসাইপুর পার্ট থ্রি, এটা চার মাইল এলাকাত পড়ছে। এটারও জল আমরা পাই না। এটা যেহেতু আছে কিন্তু এটা এমনি রাখা, জল এদিকে আয় না। এটা রিপেয়ারিং হয় কিন্তু জল আমরার দিকে কোনো জল আয় না। এটা রিপেয়ারিং কে করে বা কাহারা করে এটার কোনো যথাযথ আমরা কোনো সাড়া পাইছি না এখনো।
এটা কেমন আগে এই জলের পাইপটা লাগানো হয়েছে?
জলের পাইপটা বহুত আগে থেকে লাগাই, এটা চার পাঁচ বছর আগে
বহুত আগে এটা সেটিং হয়েছে না,
আর জল কেমন কেমন দিন জল পাইছেন?
থেকে এই পিএইচইটা জল আমরা
একদিন না দুই দিন পাইছি।
এক দুই দিন পাইছিলাম, এরপরে আর জল এটা আমরা পাই না,
এটা আব হইয়া বইছে।
এরপরে আর জল হয়েছে
এটা জল চার মাইল থেকে ময়নারবন পর্যন্ত এই জলটা ফসে না ইয়া, তারা জলটা ফসাইতে পারে না।
জল আয় না, এটা জল আয় না,
লাইন ক্লিয়ার নাই।
লাইন ক্লিয়ার না,
জলের পাইপ জলের পাইপটা সেটিং হয়ে বইছে।
লাইনটা রাখা আছে, লাগাইল আছে, কিন্তু জলটা ফসে না ইয়া।
ঠিক আছে।
ঠিক হইতো। আর আমরা স্কুলে একটা আছে, স্কুলটার প্রোটেকশন যাতে যথাযথ সরকার মধ্যে বা এটা করিয়া দেয়।
পার্ট থ্রি থ্রি ময়নারবন ও ইয়া তিনবার পানি হয়ে গেছে গিয়া। বাইশে হয়েছিল না নি? বাইশে হয়েছিল দুইবার, এখন আরেকবার হয়েছে। দেখা যায় আমরা মানে রাস্তা তো থাকবার মতো জায়গা নাই, সড়ক গিয়া তো মহাসড়ক আমরা বেটিনতে তাম্বু টাঙ্গাইয়া আমরা থাকি, আর এখন তেরফাল দিবারও মানুষ নাই, আর কোনো খোঁজ খবর লইবারও কোনো মানুষ নাই। এন্ডির বান ওই যেন আমরা রাইত তিনবার থেকে পানির খালি তোরা মানে ও বিচরা উঠিতে পারে না, গরম পানি ঢুকে যায়। এই বাজিতে গিয়া টিয়া ময়নারবন থেকে চারি মাইল পর্যন্ত দেখো সবর বাড়ির সামনে সামনে একদম নালার মতো হয়ে রয়েছে, নদীর মতো। স্কুলের ছাত্র যেতে পারে না, ছাত্র যাওয়া তো দূরের কথা, মানুষ ঘরে থাকতে পারে না, ছাত্র খান থেকে যেত, ঘরে মানুষ থাকলে তোর বাদে ছাত্র স্কুলে যেত।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।